আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকাল সকালে দেখেন কুয়াশা কত, এখন বাজে 6:30। ভিডিওটা শুরু করলাম। বাসায় আছে মেহমান, আরও আসতেছে মেহমান। এখন আল্লাহর রহমতে আপনাদের ভাইয়ের কাছ থেকে আসছে যে আঙ্কেল বিদেশ থেকে, সেই আঙ্কেল আসতেছে। আর আমি সকাল সকালে উঠেই রান্না বসানোর জন্য এই যে পানি দিলাম চুলায়। আর কুয়াশাটা কী রকম দেখায়, দেখেন, একদম কুয়াশায় অন্ধকার। এই যে খিচুড়িটা মেখে চুলার উপর বসিয়ে দিলাম। এখন আমি দিব পানি, গরম ফুটানো পানি দিয়ে দিচ্ছি। চাইলে সাদা করেও রান্না করতে পারেন, পেঁয়াজ শুকনা মরিচ ভাজা দিয়ে খেতে পারবেন। এটা শুকনা মরিচের ভর্তা, পেঁয়াজের ভর্তা দিয়ে খেতে অনেক মজা। এই যে সকাল সকালে মাংস কিনতে গেছিলাম, এই যে মাংস নিয়ে বাসায় যাচ্ছি। আর জান রয়েছিস না? আর কুয়াশা দেখেন কত কুয়াশা, যাই ভয় পাচ্ছিলাম। লাস্টে আকাশে রাস্তায় পা আকাশে নিয়ে গেছিলাম। আর অনেক কুয়াশার জন্য ফোন বের করেছিলাম না ভয়ে। এই বাসায় চাচা এই যে মাংস কিনে নিয়ে বাসায় এসে গেছি। রাস্তায় যাই খুবই ভয় পাচ্ছিলাম, এত কুয়াশা। কুয়াশার জন্য ভয় লাগতেছিল। আর আমার কাটাকুটি যে বেগুন, পেঁয়াজ, রসুন আর খিচুড়িটা প্রায় হওয়ার দিকে। এই যে গরুর মাংসটা চুলায় দিচ্ছি, আর গরুর মাংসটা অনেক ভালো গরুর মাংস। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর এত সকাল সকালে সব কিছু বরফ হয়ে রয়েছে, জমি রয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
দিব এখন জিরা ধনিয়ার গুঁড়া। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি তেল দিব। এই যে মাংস মাখানো শেষ, এখন চুলায় বসিয়ে দিব।
আমাদের আজকে দেশি ভাই ইটালি থাকে, সজীবের পাশে। কেমন আছো ভাই?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ,
সবচেয়ে প্রিয় একটা আপনজন।
হ্যাঁ। ওই তো আমাদের ভাবি, কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। ভাবির নাম কি? শিল্পী। ও, যাই হোক, সজীবে
আচ্ছা, ও যদি নিয়ে যায়,
চলে যাবে ভাই, আবার চলে যাবে, এই জন্য জিনিস নিতে। কথা বলেন, আপনি কথা বলেন, অসুবিধা নেই।
আমরা স্বপ্ন দেখি একটা ভালো সন্তান, তাহলে ও যা কামাই করবে।
খুব খুশি হয়েছি ভাবি আসছেন। আমি অনেকদিন 2 দিন কয় কয় কয়, তারপরে ও আমার বড় সোহেলের বন্ধু, আমি তুমি হয়ে গেছি ওর সাথে, মানে আমার বড়টা যে। তাহলে ভাবির কয় ভাই বোন?
কিন্তু
শোন না, কথাগুলো কত সুন্দর, জাহাঙ্গীরের কথাগুলো।
জাহাঙ্গীর কথা তো আগাগোড়াই সুন্দর।
যদি তার তিনটে মেয়েকে নিয়ে যেতে পারে, একটা মেয়ে মোটামুটি বিয়ের উপযুক্ত, 18 বছর আগে নিতে হবে।
হ্যাঁ, 18 বছর আগে।
তাহলে
এখন ওর 13 চলছে।
এর মধ্যে কাগজপাতি হতে হবে। তাহলে একটা কাগজ পাইছে, এরপরে যদি ফুল কাগজটা ওকে দিয়ে দেয়, ও যদি কখনো একটা দোকান খাড়া করতে পারে, আমাদের চিন্তা চেতনা যেটা আছে, যদি আমরা পারি।
হ্যাঁ, আমি একটু শুনলাম সজীব দোকানই দিবে নাকি।
তাহলে এরা পরিবার মিলে আপনার কাছে আপনি মা হিসাবে ভালো থাকবেন না?
ভাবির সঙ্গে কথা বলতেছে।
অবশ্যই।
আপনার নাতিন ভালো জায়গায় বিয়ে দেওয়া সম্ভব। আর এখান থেকে গেলে কি করবে জানেন?
তুমি একটা স্ত্রী বিয়ে দিয়ে যাও।
না, স্ত্রীর জন্য অন্য সমস্যা। এখানে বিয়ে দিতে পারে। কেজি তুমি এই ব্যাগে দিবে, দেখো 24 কেজি।
এই যে পিঠা বানানো সকালে এখন দেখাচ্ছি, রাতে বানাই রাখছিল আম্মা।
এটাই খালি।
এই যে বেগুনগুলো ভেজে নিচ্ছি, বেগুন চপ হয়ে গেছে। আর ওদিকে গরুর মাংস চুলাই দিয়ে দিচ্ছি, প্রেশার কুকারে মুখ আটকায় দিচ্ছি।
1000 ইউরো পাঠালে 1.5 লাখ টাকা হয়, তুমি কি জানো?
আমি সকালে নাস্তা বানাইছি মসুরের খিচুড়ি, এখন রান্না করতেছি কালার ডালের খিচুড়ি। আঙ্কেলরা চলে আসছে, আর আমি কালার ডালের খিচুড়ি খাওয়াতে চাইছিলাম, তাই কালার ডালের খিচুড়ি খাওয়ানোর জন্য রেডি করতেছি।
খাবে না?
হ্যাঁ, ওটাও খাবে, এটাও খাবে। বৌমার হাতে আজকে সব কিছুই খাক, দুই রকমই খাক। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক পোয়া চাল, এক পোয়া ডাল দিয়ে রান্না করতেছি। যেহেতু
হুমানে হুমানে।
যেহেতু আমাদের বাসায় খিচুড়ি খাবার লোক সংখ্যা কম, তাই না কুম্মা?
আর
আমরা হচ্ছে চাল ডাল সমান সমান করে ঈদের
দেখো আমি মুড়ি দিয়ে
এখানে দেখান, এখানে এখানে
মুড়ি দিয়ে খাচ্ছে,
মুড়ি দিয়ে পিঠা খাচ্ছে হ্যাঁ, এই যে পুম্মা পিঠা খাচ্ছে, আর শাশুড়ি বৌমা কাজ করতেছে।
রস পিঠা, সেই স্বাদ লাগছে।
এই যে খিচুড়ি মাখানো শেষ, চুলায় দিয়ে দিলাম, আর গরম পানি দিয়ে দিলাম। নাস্তা করবে না? নাস্তা করে চা খা।
হ্যাঁ, এই যে জাহাঙ্গীরের জন্য আমার মা চলে আসছে দেখার জন্য। ভাই বসে আছে, ভাবি বসে আছে।
সাদিয়া, সাদিয়া,
গল্প কিছু ভালো করে তুলি।
ও সত্যিই ভালো আছে। না না, আপনি নিশ্চিত ভালো আছে।
এ ভাবি, আপনারা হলো কয় ভাই বোন? এটা শুনলাম না তো। একা? মাশাআল্লাহ, ছিল। আর ভাই নাই? ইয়াল্লাহ, ভালোই তো। তা জাহাঙ্গীর ভাইয়ের তো কপাল ভালো।
আমরা শ্বশুর বাড়ি যাই না যে আমরা দৌত্তর নিব, এরকম জামাই চাই না। আমরাও দৌত্তর দিয়ে বিয়ে দিব না, আমরা দিয়ে দিব।
তাই তো, হ্যাঁ, তাই এটাই তো। না, ও বলতেছে যে আমরা হলো একই একটাই সন্তান আপনার বাপ মার। খুব ভালো।
খারাপ কথা কইস না, আমার মতন হয়েছে।
এই কই যে সজীব
হবেই তো।
তুমি ইচ্ছা মতো
না না, সজীব ভালো আছে।
না, জাহাঙ্গীর তো অনেক, জাহাঙ্গীর কথা বলতে পারে আগাগোড়ায়।
টেনশন করার দরকার নেই। সজীবের অপারেশনটা পর্যন্ত আমরা একটু টেনশনে আছি, অপারেশন পর্যন্ত আমরা টেনশন করব, অপারেশনের পরে আমি আর টেনশন করব না, যদি ওর রডটা বাইর করে দেয়।
হ্যাঁ ভাই, এটা একটু খেয়াল রাখো। আসলে তোমারই কষ্ট করা লাগবে, তুমি সবার জন্য করো, এইটুকু ওর জন্য করো।
এই ওই দেশে আমারও কিছু করা লাগবে না, ওর যখন ডেট দিবে খালি আমাকে যাইতে হবে, গাড়ি দিয়ে দিয়ে আসতে হবে, আর গাড়ি দিয়ে আসতে হবে।
না, ওই তারপরে
এই ওখানে যারা আছে, যে কয়জন বাঙালি আছে, আমার বাইরে না। একটা কথা বললাম না, যত বড় কিছু হোক, যত বাঙালির যত কিছু হোক, আমাকে শুনে করতে হবে, আমাকে ছাড়া সে করবে না।
আমি জানি। তাহলে ভালো। তুমি অনেকদিন হলে আসো না, পরিচিত হয়ে গেছে, পরিচিত হওয়াটা।
এখন 20 বছর তো প্রায় পারি গেলাম।
দুই যুগ হয়ে যাচ্ছে।
আমার বেটার বললি যায় না।
বেশি
নিয়ে যাবো, সামনে নিয়ে যাবো।
এই তো আর এক বছরের মধ্যে নিয়ে যাবে না গো?
এক বছর লাগবে না, আল্লাহ দিলে।
আর মা ফাইন লাগছে, মার শরীর খারাপ।
না না, আপনার নাতির জন্য চিন্তা করেন না, আপনার নাতি খুব ভালো আছে এবং ও সবসময় ভালো থাকবে।
আগামীতে ভালো থাকবে।
কান্দে, খালি হাত তুলে মনে করে কান্দে দুই নাতির জন্য।
না না, টেনশন করার দরকার নেই। এই ও নেশাগ্রস্ত ব্যক্তি না, কিছু না, ও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট তো
ভদ্র ছেলে। হ্যাঁ, আমার এই ছেলেটা খুব ভদ্র।
না, এটা ভদ্র, বড়টা ভদ্র।
বড়।
এই যে আমি ডিম ভুনার জন্য কড়াই দিতেছি, আর আমার কড়াইটার হাল দেখেন, বসতেও পারতেছি না, মাজতেও পারতেছি না।
না, কড়াই অনেক অনেক তেল করা হয় না, এটা কি?
ডিম ভুনা করতেছি, আবার ওইদিকে মাসকালার ডালের খিচুড়ি দেওয়া হয়ে গেছে চুলায়।
তুই খুলে ফেলেছো? হ্যাঁ, তুই খুলে ফেলেছো ঠিক?
হ্যাঁ, খুলে চুলাই দেওয়া হচ্ছে। আমি আমার বসে থাকলে পরে আবার রান্না দেরি।
না, মানে তোলা সেদ্ধ হয়ে গেল কখন থেকে?
ওই সিদ্ধ এখানে দিয়েছিলাম, এটা কথা বলতে বলতে আন্টির সাথে। আর মিতা ফুম্মার হাতে ডিম ভুনা তো সেই। ডিম ভুনার জন্য পেঁয়াজ দিয়ে দিছে। আর আমরা আজকে একটুও মানে হাত ফিরি নাই, সকাল আল্লাহর রহমতে সকাল 6টা থেকে উঠে।
সজীবের জন্য, আমাদের সজীব বাবার জন্য।
হ্যাঁ, ভালোবাসার মানুষ আসছে, কিছু না তৈরি করলে পরে বলবে না যে তুমি আমার আঙ্কেল গেছিল কি খাওয়ালা তখন।
আমরা সবাইকে সমানই দেখি, তারপরে
হ্যাঁ, এই যে আমার খিচুড়িটা ফুটে উঠছে, আমি এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল।
খাই দেখো অনেক স্বাদ।
রসে ভরে না কিছু না।
কিরকম তুমি কই খাই দেখা।
এই যে আমার ডিম ভুনা ঝোল দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমার খিচুড়িটা প্রায় হওয়ার দিকে।
তুমি ঠেকি দাও দেখো, উতলান উতলান ঠেকা উতলান উঠলে পরে না।
এই দমে রাখলেই তো চালটা সিদ্ধ হয়ে যাবে, তাই না ফুম্মা?
ওই জন্য কলেজ কমতি না আমার।
আজকে এই কাজটা হয়েছে।
হ্যাঁ, তুমি কবা
লোভ করবে খাওয়ার জন্য না।
এই যে আঙ্কেল খাচ্ছে খিচুড়ি, কেমন হয়েছে বলেন এবার বৌমার হাতের খিচুড়ি।
সজীবের বলো, সজীব দেখো তোর আঙ্কেল খাচ্ছে।
না না, অনেক সুপার।
সুপার সুপার হিট।
দুই রকম খিচুড়ি রান্না করছি কিন্তু আপনার জন্য।
দুই রকমই দেখো কালার ডালের।
আপনি তো বিদেশে এই খিচুড়ি মিস করেন, তার জন্য বানানো।
এটা
আমরা যা খাই আর বলো না, আমরা 18 কেজি চাল কিনি 45 ইউরো,
18 কেজি চাল
45 ইউরো।
45 ইউরো।
তার মানে এখানে
এখানে কত টাকা?
অনেক দাম, অনেক দাম।
অনেক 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 অনেক।
আমি এখনো হিসাবটা বুঝি না, বুঝছো?
ওয়ান প্লেট দাও।
এখন তোমার নামে কয় টাকা পাঠাচ্ছে তাই বলো, তাহলে তো আমরা হিসাব করে দিতে পারবো না।
কার, আমার নামে?
আমার এই ফকির ভিক্ষি 3000, 5000, 2000, 5000 উপরে ওঠেই না, 5000 উপরে ওঠেই না।
হ্যাঁ, 5000 উপরে ওঠে না।
না না শোনো, আমি
এই যে বড় ফুপা আসছে, নাস্তা করতেছে, আব্বুর নাস্তা খাবার শেষ। এই যে আব্বু বাজারে যাচ্ছে,
ফার্নিচার গ্যারেজ দিয়েছিলাম 13,500 করে, ওই যে কানা কানা খুবই সুন্দর।
আর ফুবা বসে আছে, আম্মা লাল চা বানাচ্ছে, আর ওই রুমে সবাই গল্প করছে, আর আমার ননদ নাস্তা করবে, শরীর খারাপ আজকে।
এদিকে আসো।
আসো আসো, আমি আসবো, আমি একটু বইছি তাই।
ভালো করে দেয়।
জুবা দেখাও তো আম্মা কি বানাচ্ছে, দেখাতে কি যাও, ভিডিও অন আছে।
আচ্ছা ভাবি, এই কাপের এগুলো এই ডানটির জন্য,
এটা হচ্ছে রচা, রং চা। হ্যাঁ,
দেখেন ডানটির জন্য এরকম উঠতেছে না, ডানটির জন্য।
হতে পারে অনেক।
জুমান ভাইয়ের কোনো খোঁজ নাই, আমার ডগ সেট করা হয়ে গেছে, রেডি করা আছে, খালি যাবো ভিডিও বানাবো।
দারচিনি, তেজপাতা, লং, আদা। এখন দেবো লেবু। এখন না, মানে নামানো শেষে লেবু দেবো। চা খাবে জাহাঙ্গীর?
আল্লাহ, আমার মেয়ে খাবে।
জুবা, তুমি কিন্তু ভাব।
এই যে মুরগির মাংস রান্না হচ্ছে, আর আজকে রান্না কমপ্লিট। এখন হচ্ছে রান্না হবে সরিষা বাটা, ইলিশ মাছ আর মুরগি।
বক্স পাচ্ছি না তো।
একটু মুরগিটা আমি ভেজে নিই, তাই ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে।
ভাবি কি বক্স?
আমি রান্না করছি গরুর মাংস, ডিম ভুনা,
এখানেই খাবা।
এক সেকেন্ড, বাবা, এখন এখন না বলবা।
বেগুন ভাজি। এখন আদা রসুন, হ্যাঁ কথা বলেন, সমস্যা নেই, সব কিছুই রান্না হয়ে গেছে, খালি ইলিশ মাছ আর এই মুরগির মাংসটা হলেই হয়ে যায়।
কি কি রান্না করছো?
এখন এখানে দিচ্ছি আদা রসুন বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া আর একটু জয়িত্রী, মানে আমরা মুরগিতে আবার একটু জয়িত্রী দিই, আর লবণ।
এই যে এটা রান্না হবে। এই ফুলকপি আলু দিয়ে বড় করে ঝোল করো নাকি?
ইলিশ মাছ।
না, সরিষা বাটা করবো।
আর কাটাকুটি দিয়ে, আর কাটাকুটি দিয়ে ঝোল করো।
এই মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
কিছু দিয়ে ঝোল করবা? কাটাকুটি দিয়ে না করবা না? আচ্ছা, যা ভালো।
এটা কি ভাজা ভাজা করবা?
না না, কষা কোনটা?
ওইটা সরিষা বাটা,
সরিষা বাটা।
আমিও করবো।
সব রকম মশলা দিয়ে দিলাম। আর ভাবি কথা বলতেছে তো আমি এজন্য দিয়াটা কথাটা বলতে পারিনি।
আসেন, কোথায় যাচ্ছেন?
ভাবি কোথায় যাচ্ছেন?
আমি ওই যে একটু বড় মামার বাসায় যাচ্ছি, ওখানে কাপড় চোপড় আছে তো, ওটার জন্য একটু যাচ্ছি।
আচ্ছা, এই যে মুরগির মাংস রান্না হচ্ছে এদিকে, মুরগিটা কষিয়ে নিচ্ছি। আর মশলা দেওয়াটা দেখাই নেই, আজকে বাসায় মেহমান, কথা বলা লাগছে দেখ, তার জন্য দেখাইতে পারিনি পরিপূর্ণ, অন্যদিন দেখাবো। ছোট মেয়ে আন্টির কোলে উঠে দেখেন কিভাবে চুপ করে বসে আছে। সারা, তোমার পছন্দ হয়েছে?
মুখে দিতে হয় না আম্মু আঙ্গুল। তারপর
কি করতেছ?
সব রান্না শেষ, এখন এই যে মাছ কাটতেছি, এটা ইলিশ মাছ।
সারা পলাইছে।
বিসমিল্লাহ।
কত বড়,
একটু বড় পালা মাছ কাটলে অনেক বড় মাছ, একটু বড় পালা মাছ কাটলে মাছটার সাইজ ভালো হয়, বুঝছো?
সে লাগছে মাছ।
তোমার পছন্দের মাছ
এই আম্মু উল্টা গেল।
নিয়ে যাও জোবা।
পড়ো, আমি একটা খাই। ওই যে জোবার আজকে আবার ডায়রিয়া হয়েছে। আমি আসলে পরে জোবা ফলমূল নিয়ে এখন উপরে যাচ্ছে, আন্টিদের দিয়ে আসছে। আর জোবার আজকে অবস্থা খারাপ, আমার অবস্থা খুব ভালো আল্লাহর রহমতে আছি। আর এখানে রান্না হচ্ছে মাছ সরিষা বাটা। আমি সব কিছু দিয়ে মেখে রাখছি। ওই যে নিয়ে যাও, নিয়ে যাও। বড় পালা মাছ কেটে রাখছিলাম তো, ওই জন্য এমন হয়ে আছে। আমি বড় জায়গার জন্য আমি এভাবে করে দিলাম, বুঝছো? একটু পানি দিয়ে এখন কষিয়ে নেব, এটা।
তাহলেই হয়ে যাবে।
হুম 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 যে ইলিশ মাছ সরিষা বাটা হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তা, ঘি আর চিনি দিয়ে যে নামাই দিচ্ছি। এটুক ঝোল থাকবে, যেহেতু পোলাওর সঙ্গে খাওয়া। এখন পোলাও রান্না করব।
এই যে দেখেন ইলিশ মাছের কি সরিষা বাটা হয়ে গেছে,
সরিষা বাটা ইলিশ মাছ। হ্যাঁ,
কিন্তু কালারটা আমার পছন্দ হয়নি,
কালার সেই।
কারণ আমি খাই না যে।
হ্যাঁ, তুমি খাও না, তার জন্য তোমার কালারটাও ভালো লাগেনি, বুঝছো?
এই যে
পোলাওটা রান্না করে নিচ্ছি। আর ওই চুলায় সাদা ভাত দেওয়া হয়েছে। আমার ডাল রান্না করা লাগবে না, পোলাওর মধ্যে দুধ আর পানি দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ আর দিব কাঁচামরিচ। আম্মা এখন খাচ্ছে, এখন বাজে 2টা। আমরা পিঠা খাওয়ার টাইম পাচ্ছি না আজকে। দেখেন আমি এখন খাবো, আর কি সফট হয়েছে দেখেন। পুরাটা দেখাইতে পারি নাই, অন্যদিন দেখাবো। হাত নিয়ে না দেখাইলে বুঝতে পারবেন না। এই দেখেন রসে টুপু টুপু করছে আর ভিজছে কত সুন্দর। একটু খাই, বিসমিল্লাহ করে।
তার আগের না
হ্যাঁ, কুমার এই যে দুপুরের খাবার খাচ্ছে, আর আমি জামাইকে পাতিল মাতিল দিয়েই খাইতে দিছি, নিজেদের লোক ওই জন্য আর আলাদা আলাদা করে বাইরে দেই নাই। ফুয়া মাছ ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভালোই তো।
আচ্ছা
এই দোকানে খাবার পারবো, এখনই আসবো, কটা বাজে?
হ্যাঁ, আসুক আসুক। আমরা দুপুরের খাবার খাচ্ছি, তাই না?
পেঁয়াজ দাও ওই যে ওখানে।
সালাদ মাখাচ্ছি, এই যে।
সালাদ মাখাচ্ছে পোমা। আর আমার সিদরাতুল আম্মু খুব জ্বালাচ্ছিল, এখান থেকে উঠেই গেছে।
এই যে ছোট পিস মাছটুক দেন, এই যে কাটা মাছটুক এই পাশে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা।
রেডি মাঝখানেটা।
হ্যাঁ হ্যাঁ, ঝোল টুল দিন না বেশি, আমাক দেন ওইটা। পাগল মেয়ে। হ্যাঁ, আরিফ ভাই ফোন দিছিল, আরিফ ভাই চলে যাচ্ছে এখন।
হ্যাঁ
এই বোমা ভালো থেকো।
হ্যাঁ আচ্ছা,
ভুল করলে না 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 না, যদি ভুল করি ক্ষমার দৃষ্টিতে দেখেন, মানে আপনি আমার ভাবি হিসাবে, আমার মা হিসাবে
না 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 ভাবি, মন খারাপ করার দরকার নাই।
দোয়া করবেন আঙ্কেল।
আর কি বলবো।
আর জিনিসগুলো দেখে যান, চলেন আমার রুমে।
আর 2 মিনিট টাইম দাও।
না
ওই যে
না, আমার সজীবের জিনিসগুলো দেখাই।
একটু খালি মানে একটু আইতে হবে।
ও
আসো আসো।
প্যাকেট করেছি, চলো নিচে চলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে আমার আন্টি চলে যাচ্ছে, কিসের কষ্ট?
কোনো কষ্ট না। হ্যাঁ আচ্ছা, খুব ভালো লাগলো ভাবি, আমার জন্য দোয়া রাখেন। হ্যাঁ
আন্টি আসে না, দোয়া করে।
আর হলো আমার তো জানি ভাগ্য, তাই বলছি তুমি আমার জন্য কিছু আনো নাকি? আমি অভাগী মানুষ।
আঙ্কেল চলে যাচ্ছে আর আমারই খারাপ লাগতেছে কেমন যেন।
সব বিএনপি করা কারণ আমি কাউকে মানি না।
নিচে যাচ্ছে আকাশ, আসো।
ভাবি হঠাৎ করে চলে আসেন একদিন।
তখন যদি তুমি না থাকতে, বুঝছো কি হয়তো জানো, আমার ভয়ে সকালে।
হ্যাঁ
সকালবেলা আসতে পারি না, ছিলাম না, বুঝেছেন?
ও বাবা, তুমি ওই সময় ছিল ভাই?
খিচুড়ির কথা কইছিলে না, ছিলাম না তো আমি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আর
বহরপুর
ওই দাদি দাদি ফোন দিছে।
আমিও যাইতে পারিনি। আচ্ছা, এই যে আমার দাদি শাশুড়ি।
এই
আমি গেলাম।
আচ্ছা, এই যে আমার মেয়ে, আঙ্কেলের কাছে পাঠা দেওয়া হচ্ছে কিছু
হ্যাঁ কিছু
ওখানে ধরো
জিনিস, এই যে আঙ্কেল নিয়ে যাচ্ছে।
সমস্যা নেই।
এটা আমি আমার ব্যাগের ভিতর দিয়ে দেবো।
আচ্ছা, এই তাহলে এখন আর
এই যে আঙ্কেল আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে কারোর সামনে যায় না, লজ্জা পাই।
কেন? এই আল্লাহ, লজ্জা পাইলে হবে দাদাদের সামনে যাইতে?
এমন করে বুরকা মানে হেজাব পরি।
তুমি সব দিক দিয়ে স্মার্ট, লেখাপড়ায় সব দিক দিয়ে ইনশাআল্লাহ।
তুমি ভালো করে লেখাপড়া শেখো, ইটালি নিয়ে দেওয়া হবে।
এটা তো 18 বছর আগে যেন নিয়ে যাওয়া হয়।
আমরা আশা করি ওর যদি কাগজ হয়ে যায়, ও যদি চেষ্টা করে হয়তো হইতেও তো পারে। এটা ডিপেন্ড করবে এর উপর।
হ্যাঁ
আমি
এই যে সবাই খাচ্ছে রাতের খাবার, আর আমার ভাই আসছে একটা কাজে, ওকেও খাইতে দিছি।
কিসের
কেমন হয়েছে ভাইয়া? কেমন হয়েছে বলো?
কি কে রান্না করলো?
সরিষা ইলিশ, মুরগি।
কত?
আম্মা ওকে গরুর মাংস দেন।
সবাইকে বলো কেমন হয়েছে, সবাইকে বলো, একবার বললে হবে।
ইলিশ মাছ অনেক ভালো রান্না হয়েছে সাদিয়া।
হ্যাঁ কি দেবো?
আমাদের রাতের খাবার এটা।